আসসালামু আলাইকুম। এই প্রথম এই দেশটা স্বাধীন হওয়ার পর, নির্বাচনের পরে, তারপরে শেখ হাসিনা সরকার পালানোর পরে এই প্রথম mashrafe bin mortaza কিন্তু মুখ খুলেছে। এবং কালকে মিডিয়াতে আপনি দেখলাম not out Noman থেকে শুরু করে আরও দুইটা চ্যানেলে দেখলাম লং টাইম সময় দিয়েছে এবং ডিটেলস সে বিস্তারিত কিন্তু বলেছে। তার কথার প্রেক্ষিতে যে যতটুকু বলেছে যে আমি একটা পরিস্থিতির ভিতর ছিলাম, বা আমি যদি যদি আমি একটা স্ট্যাটাস দিই বা তাদের ছাত্রদের পাশে দাঁড়ায় তাহলে আমার কি হতে পারে, এরকম একটা পরিস্থিতি, বা আসলে তার যতটুকু কথা আছে ততটুকু থেকে যতটুকু বুঝলাম সেটা হচ্ছে যে সে একটা মানে কনফিউশনে ছিল যে রাজনীতিতে আসছি আমি, আমি পদত্যাগ করলে যদি আমাকে আওয়ামী লীগের লোকজনই যদি ধরে জেলে ভরে দেয় বা আমাকে যদি কোনো আসামি বানায়, বা এরকম একটা কনফিউশনে ছিল। আবার একটা জায়গা থেকে ছিল যে আমি যদি ছাত্রদের পাশে দাঁড়াতে তার মনের ইচ্ছা ছিল হান্ড্রেড পার্সেন্ট, সেটা সে প্রকাশ করেছে তার কথায়, সত্য মিথ্যা সে নিজে জানে, বাট তার কথাতে যতটুকু প্রকাশ পেল এতটুকু বুঝলাম যে তার ইচ্ছা ইচ্ছা ছিল মন থেকে। কারণ এটুকু বোঝা যায় তার ছোট মেয়ে বা বড় মেয়ে হুরাইরা সম্ভবত ইনস্টাগ্রামে আপনি যে ছাত্রদের পক্ষে নিয়ে অনেকগুলো পোস্ট করেছে। তার বাবাকে সে জিজ্ঞেস করেছে, তার তার মেয়ে তাকে জিজ্ঞেস করে, আব্বু আমি এরকমভাবে পোস্ট করছি, তোমার কোনো প্রবলেম আছে কিনা? তো বাবা কিন্তু তাকে বাধা দেয়নি, বলছে যে এটা সমস্যা নেই। এমনকি এটাও বলেছিল যে যদি তোমার স্কুলের বাচ্চারা বা যারা স্টুডেন্ট আছে তারা যদি আন্দোলনে যায় তুমিও সাথে যেও। তো mashrafe এটা সত্য মিথ্যা সে ভালো জানে, যেহেতু সে একটা টিভি চ্যানেলে যেহেতু উপস্থাপনটা করেছে, বাট এটা একটা বড় কথা কিন্তু, একটা বিশাল একটা কথা তার জন্য বা তার দিকে বলছি এরকম না। বাট সবচেয়ে বড় ভুল যেটা mashrafe ভাইয়ের, যে যে ছাত্রগুলো রাস্তায় ছিল, যে ছাত্রগুলো আন্দোলন করেছে, যে ছাত্রগুলো মারা গেছে, তারা কিন্তু একবারও বিবেচনা করে নাই যে আমার পদের কি হবে, আমার বাবা মা ফ্যামিলি আছে, আমার পিছনে আমি মরে গেলে আমার একটা ভাই আছে, তারা কি করে খাবে, এই ভাবনাটা কিন্তু তারা কখনোই ভাবেনি। তারা সবসময়ের জন্য কি ভেবেছে যে দেশটাকে রক্ষা করতে হবে, এই সরকারকে পতন করাতে হবে, স্বৈরাচারের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। এটা এটাই হচ্ছে মনসত্ব। যেখানে যুদ্ধক্ষেত্র সেখানে আপনার আপনার ক্ষমতা, আপনার এমপিত্ব, আপনার আপনি এমপি আছেন না কি আছেন, আপনি ক্রিকেটার নাকি আপনি কৃষক নাকি আপনি রিক্সাওয়ালা, এখানে দেখার বিষয় না। যুদ্ধর ময়দানে আপনি একজন সৈনিক, আপনার পিছনে কেউ নেই, এটা ভেবে আপনার যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করতে হবে। সেদিক থেকে mashrafe ভাই চরম ভুল করেছে, চরম ভুল করেছে যে মাসুলটা তাকে সারাটা জীবন, যদি সত্যি সে সত্যি অরিজিনালি ভালো মানুষ হয়ে থাকে, যতটুকু আমরা জানি mashrafe ভাই যথেষ্ট ভালো, সত্যি যদি ওরকম ভালো মানুষের মন মানসিকতা তার ভিতরে থাকে, তার মৃত্যু পর্যন্ত এই কষ্টটা কুড়ে কুড়ে থাকবে। তবে আমাদের উচিত যদি আপনি ক্রিকেটার বিবেচনা করেন সেক্ষেত্রে মাশরাফিকে মাফ করে দেওয়া, ক্ষমা করে দেওয়া। আর যদি আপনি মনে করেন না দেশদ্রোহী, সেদিক থেকে সে কখনোই ক্ষমার যোগ্য না, বিচারটা জনগণের হাতে। তো বেস্ট অফ লাক। mashrafe ভাই সবার প্রিয় ছিল, একসময় যাকে দেশের প্রধানমন্ত্রী ভাবতো, অনেক সময় বোর্ডের প্রেসিডেন্ট ভাবতো, সেই মানুষটাকে এখন সবাই ছুঁড়ে ফেলছে। সেই মানুষটাকে, সেই আগের মাশরাফিটাকে মিস করি, যুদ্ধের আগের মাশরাফিটাকে।
এমপি আগের মাশরাফিটাকে। তো আল্লাহ তাআলা কার মনে কখন ভুল বুঝ বা তার ভুল বুঝতে পারবে হয়তো বা তার প্রায়শ্চিত্তের জন্য চেষ্টা করবে। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, সালাম আলাইকুম।